ঘটনাটা সম্পূর্ণ সত্য। ঘটনাটা ঘটেছিল কালাইহাটা গ্রামে দানেশ্বরী নাম একটি ব্যক্তির সাথে, থানা গাবতলী, জেলা বগুড়া, উপজেলা কলাকোপা। গল্পটি আমি আপনাদের সাথে সম্পূর্ণ বলবো। তার আগে আপনারা যারা অনেকেই নতুন দর্শক রয়েছেন, আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা অনেক কম। চলুন শুরু করা যাক। এই দানেশ্বরী নামে এই ব্যক্তি একদিন হাটে যাচ্ছে, আর সেটা অনেক আগেকার কথা। সে সময় মানুষ হাট বাজারে যেত সন্ধ্যার পর পরে, আর হাটে মানুষ ন্যাম্পো জ্বালিয়ে, ন্যাম্পো বলতে আপনারা অনেকেই বুঝেন না, একটি বাতির ভিতরে তেল দেয়, তেল দিয়ে সলতার মতো উপরে কাপড় পেঁচিয়ে ওখানে ওর মাথায় আগুন লাগিয়ে দেয়, নিচে থেকে তেল উপরের দিকে আস্তে আস্তে উঠতে থাকে, ন্যাম্পো জ্বলতে থাকে। একে বলা হয় ন্যাম্পো। তো এখন তো ন্যাম্পো বলতে কোনো শব্দই নেই, আপনি ন্যাম্পো খুঁজেই পাবেন না, সবাই চার্জার লাইট ব্যবহার করে, কিন্তু সেই সময়ে কারেন্ট ছিল না, তাই ন্যাম্পো ব্যবহার করত। তো সে সময় দানেশ্বরী নামে ব্যক্তিটি হেঁটে যাচ্ছে সন্ধ্যার দিকে বাজারে। যেতে যেতেই সন্ধ্যার দিকে ওই বিশাল একটা বটগাছ রয়েছে, সে বটগাছের কাছে গেছে রাস্তায়। যখনই সেই রাস্তায় চলে গেছে, তখন বটগাছের ওখান থেকে বলতেছে, কই যাইতেছিস? তখন এই ব্যক্তি বলতেছে, দানেশ্বরী বলতেছে, আমি হাটে যাচ্ছি এই কাঁচামাল নিয়ে, এগুলো বিক্রি করব। তখন গাছের উপর থেকে শব্দ এসেছে, আচ্ছা হাটে যা, কিন্তু আমার জন্য কিছু বাতাসা নিয়ে আসিস। এই কথা শোনা মাত্রই আর এই দানেশ্বরী এই ব্যক্তি ভূত প্রেতকে অনেক বিশ্বাস করত, তাই তার কাছে যেহেতু বাতাসা খাইতে চাইছে, তাই সে বাজারে গেছে। বাজারে গেছে, কাঁচামাল বিক্রি করছে, অনেক রাত হয়েছে। তারপর সে টাকা থেকে কিছু বাতাসা কিনছে। বাতাসা কেনার পরে ওই বটের গাছের নিচে ওইখানে আসছে। আসার পরে ডাকতেছে,
কে আমার কাছ থেকে বাতাসা চাইলো? আমি বাতাসা নিয়ে এসেছি, কই তোরা, আয়।
তারপরে ওই গাছ থেকে শব্দ এসেছে, বাতাসা ওখানে রাখ।
তারপরে বাতাসা ওখানে রাখছে। রাখার পরে কিছুক্ষণ পর বাতাসা উধাও হয়ে গেছে। এখন ভাবুন তো, আমরা আর আপনার যদি হইতাম তাহলে আমাদেরকে এইভাবে বললে আমরা কি বাতাসা আনতাম? আমরা তো ভয়েই গাছের কাছে যাইতে সাহস পাইতাম না। কিন্তু ওই ব্যক্তির অনেক সাহস ছিল। তারপরে বাতাসা দেওয়ার পরে বাতাসা তো তারা খাইছে।
খাওয়ার পরে ভূত এই দানেশ্বরীকে বলতেছে।
আমি তোকে একটা কথা বলি, খুব ভালো মনোযোগ দিয়ে শোন।
এ বলছে, আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো, আমি মনোযোগ দিয়ে শুনতেছি। তারপরে তারা সাদা কাপড় পরে সামনে চলে এসেছে। সামনে চলে আসার পরে বলতেছে,
শোন, এখান থেকে দেখে বস্তাগুলো রয়েছে, সমস্ত বস্তার ভিতরে কিন্তু টাকা রয়েছে, টাকা দিয়ে বস্তা ভরা। তুই এক কাজ কর, এখন থেকে টাকা ওবানো শুরু কর। যতগুলো টাকা নিয়ে যেতে পারিস নিয়ে যাবি, সমস্যা নাই। সারা রাত টাকা ওবাবি, কিন্তু যখনই সূর্যের আলো ফুটতে শুরু করবে তখনই যেন টাকা নিয়ে যাস না, তখনই টাকা নিয়ে যাওয়া বন্ধ করিস, নয়তো কিন্তু তোর সমস্যা হবে। যত পারিস রাতে ওবাবি টাকা, কিন্তু দিনের বেলা যেন ওবাস না।
এটা বলে দিয়েছে। তারপর সে তো মহা খুশি। তখন এক বস্তা টাকার ব্যাগ কাঁধে তুলছে, কাঁধে তুলে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে আসার পরে আবার কি করছে, ভার ভার নিছে আবার বাড়ির থেকে। ভার নিয়ে আসছে গাছের কাছে। আসার পরে দুই ভারের দুই সাইডে বস্তা তুলছে। বস্তা তোলার পরে বস্তা নিয়ে ভার নিয়ে আসতেছে রাস্তায়। হাঁটতে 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 বাড়ি পৌঁছে গেছে। এইভাবে সে সারা রাত টাকাও পাইছে। টাকা ওবানোর পরে আবার শেষে চলে গেছে টাকার বস্তা নিয়ে আসতে। টাকার বস্তা তুলছে, তোলার পরে সে নিয়েও আসছে, আর অল্প একটু তাই বাড়িতে চলে আসবে। কিন্তু সে সময় সূর্যের আলো ফুটতে শুরু করছে। তখন সে বলতেছে, আমি এই টাকার বস্তা যেহেতু এতদূর নিয়েই আসছি, তাহলে টাকার বস্তা বাড়িতেই নিয়ে যাই, এখানে আর রেখে যায় না, কে জানে নিয়ে যাবে এখান থেকে রেখে গেলে। তাই বলে ওই টাকার বস্তাটি কি করছে, কাঁধে করে বাড়িতে নিয়ে আসছে। বাড়িতে নিয়ে আসার পর দেখে বাড়িতে যতগুলো টাকা নিয়ে আসছিল সব টাকা নাই, উধাও হয়ে গেছে। আর সে কাঁধে করে যে টাকার বস্তা নিয়ে আসছে সেটিও নাই, সেটিও উধাও হয়ে গেল। টাকার বস্তা হারানোর কারণটা কী ছিল জানেন? তাকে তো বলেই দিয়েছিল, সূর্যের আলো ফোটা মাত্রই তুই যেন টাকা নিয়ে আসিস না, যেখানে আলো ফুটবে ওখানেই টাকার বস্তা রেখে চলে আসবি। তাহলে এটা যদি করতো, শেষের ওই এক বস্তা টাকা যদি না নিয়ে আসতো, তাহলে ওর কিন্তু বাকি সারা রাত যে টাকাগুলো পাইছে সেগুলো পেয়ে যেত, সে কিন্তু অনেক ধনী হয়ে যেত। কিন্তু তার একটাই ভুল, সূর্যের আলো ফুটছে তারপরও টাকার বস্তা নিয়ে গেছে। লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। তারপরে টাকার সুখে ওই লোকটি পাগল হয়ে গেল শেষ পর্যন্ত। এই দানেশ্বরের ঘটনা ছিল এটা, এটা কিন্তু সত্য ঘটনা। বন্ধুরা, এরকম তোমাদের এলাকাতেও যদি কোনো ঘটনা ঘটে থাকে আমার কাছে পাঠিয়ে দিতে পারো। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।